আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। 25 সালে 5000 সিরিজ থাকা উচিত না বা আরও আপডেটে যাওয়া উচিত। রাইজেনের যে ভালো ভালো কিছু মাদারবোর্ড আছে, বিশেষ করে M5 সকেটের জন্য, এগুলো নিয়ে আজকের এই ভিডিওটা হবে, আপনাদের কাজে লাগবে। যারা আপনারা M5 সকেটের একটা ভালো মাদারবোর্ড খুঁজছেন, বিশেষ করে 7000 সিরিজ, 8000 সিরিজ এবং 9000 সিরিজ প্রসেসরের জন্য রাইজেনের, তাদের জন্য একটা খুবই ভালো হবে। আমার মনে হয় এই ভিডিওটা দেখে আপনি একটা বেটার মাদারবোর্ড চুজ করতে পারবেন। এবং আমি মার্কেটে এখন এই বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি গেমিং অথবা বেসিক কী কী মাদারবোর্ডগুলো আছে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের এই মাদারবোর্ডের ভিডিও হচ্ছে 650 সিরিজের কী কী মাদারবোর্ড আছে, বিশেষ করে M5 সকেটের জন্য। বিশেষ করে DDR5 supported লাগবে, ওয়াইফাই, ওয়াইফাই ছাড়া, বেশি র্যাম সাপোর্ট, কম র্যাম সাপোর্ট, আদার্স কী কী ফিচার আরও প্রয়োজন সেগুলো সহ। এখানে আমার একটা চয়েস মাদারবোর্ড আমি রেখেছি সামনে, সেটা হচ্ছে MSI B650M gaming wifi একটা মাদারবোর্ড। এই মুহূর্তে বিশেষ করে 7000 এবং 8000 সিরিজের প্রসেসরের জন্য একটা খুবই প্রিমিয়াম চয়েস, রাইট চয়েস বাজেটের মধ্যে। বাজেটটা কেমন? এই 18,500 টাকার আশেপাশে। 18,500 টাকার আশেপাশে আপনি কী কী ফিচার পেতে পারেন একটু যদি দেখিয়ে দিই। এই মাদারবোর্ডটা DDR5 তো মাস্ট বি, বেশ কিছু হিটসিঙ্ক আছে, তারপর লাইটিং Gen 4, সেই সাথে 2.5 GB LAN পোর্টে আপনি পারফরমেন্স পাবেন, মেমোরি বুস্ট করতে পারবেন, M.2 এর শেল্ড আছে, অর্থাৎ NVMe যে লাগাবেন সেটা একটা শেল্ড আছে। এর মাদারবোর্ডের পিছনের ডিজাইন বা সর্বসাকুল্যে এটা একটা খুব রাইট চয়েস হতে পারে। তা আমার মনে হয় যে আপনারা যারা বাজেট পিসিগুলো বিল্ড করবেন, বাজেট গেমিং পিসি, তাদের জন্য এই মাদারবোর্ড কিন্তু একটা রাইট চয়েস। 18,500 টাকা আশেপাশে অথেন্টিক মাদারবোর্ডটা নিতে পারেন একদম চোখ বন্ধ করে। এরপরে আরও কিছু মাদারবোর্ড আছে একটা গেমিং সেগমেন্টের। এখানে একটা মাদারবোর্ড আছে, এটা হচ্ছে গিগাবাইটের চমৎকার একটা মাদারবোর্ড। হোয়াইট বিল্ড যারা বিশেষ করে করতে চান, যারা চান যে একটা হোয়াইট বিল্ড করবেন, তাদের জন্য কিন্তু এই মাদারবোর্ডটা একটা সুপার কোয়ালিটির। এটা হচ্ছে গিগাবাইটের B650M ice elite H। তো এই মাদারবোর্ডটা নিশ্চিন্তে আপনি পছন্দ তালিকায় রাখতে পারেন। DDR5 supported, মোটামুটি 7000 এবং 8000 সিরিজের প্রসেসরগুলোতে বেটার পারফরমেন্স করবে। যারা ওভারক্লকিং সাপোর্টেড চান তাদের জন্য এটা খুবই ভালো, ওয়াইফাই বিল্ট ইন সহ আইস এস এলিট। তো এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির গিগাবাইটের গেমিং মাদারবোর্ড, একদম হোয়াইট বিল্ডের জন্য কিন্তু এটা ঠিক আছে, একদম সাদা মাদারবোর্ড। এটা নিতে চাইলে হয়তো আপনাকে 32-33 হাজার টাকার মতো খরচ করতে হতে পারে। এরপর আমরা আরেকটু কমের দিকে যেতে চাই এখন। এটা হচ্ছে একদম বাজেট একটা মাদারবোর্ড MSI ব্র্যান্ডের B650M-B। এটাতে আপনি Gen 4 তো সমর্থন করে, DDR5 তো অবশ্যই প্রসেসরের রিকমেন্ডেশনের জন্য ওটা করবে, তবে বেশ হিটসিং তেমন নেই। VGA এবং HDMI port আছে, অর্থাৎ বাজেট ফ্রেন্ডলি মাদারবোর্ডগুলোতে এই VGA এবং HDMI পোর্টটা কিন্তু খুবই ভালো কাজ করে। এটা আপনারা নিতে পারেন, আপনাদের পছন্দের রাখতে পারেন। এটা নিতে হয়তো 13,200-300 টাকার আশেপাশে আপনি পেয়ে যাবেন। আমার মনে হয় অথেন্টিক এই মাদারবোর্ডটা বাজেটের মধ্যে একটা রাইট চয়েস। এরপরে আরেকটা মাদারবোর্ড আছে এখানে, এটা হচ্ছে MSI এর প্রো 650M-P। এটাতে কিন্তু হিটসিং নাই, বাট একটা পার্থক্য আছে বির চাইতে, এটাতে 4টা র্যামের স্লট আছে, আর লাইটিং জেন 4 সাপোর্ট করবে, কুলিং সিস্টেমটার জন্য বেটার আছে, HDMI, VGA এবং ডিসপ্লে পোর্ট আছে। এটাকে আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। অথেন্টিক একটা মাদারবোর্ড, 3 বছরের ওয়ারেন্টি আছে। এটা নিতে চাইলে আপনাকে 15,700-800 টাকার আশেপাশে খরচ করতে হবে, যেটা এই বাজেটের মধ্যে একটা সেরা 7000 এবং 8000 সিরিজের প্রসেসরের জন্য। এখানে অ্যাসুসের একটা আছে, অ্যাসুসের হচ্ছে B650M V7 সিরিজের মাদারবোর্ড। এটা একটা বেসিক লেভেলের অ্যাসুসের মাদারবোর্ডের প্রাইসগুলো একটু বেশি, যাক তারা আরও একটু কমাক, আমাদের জন্য ভালো হয়। তো এটা নিতে পারেন। এটা নিতে চাইলে তো 17,000 টাকার আশেপাশে নিতে পারবেন। রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি অ্যাসুস প্রোভাইড করে, বেসিক যে ফিচারগুলো সব আছে, আপনি নিতে পারেন। তবে হ্যাঁ, এটা নিতে চাইলে আপনি কখনো ভাবিয়েন না যে আমার ভিজিএ পোর্ট লাগবে, এটাতে ভিজিএ পোর্ট পাবেন না, HDMI port আছে এটাতে। এছাড়া অন্যান্য যে ফিচারগুলো আছে যেটা বেশ ভালো। গিগাবাইটে আর একটা আছে বাজেট মাদারবোর্ড 650, এটাতে ধরেন 8500G অথবা 8600G, 7600, 7500G প্রসেসরগুলো আছে। এগুলোর জন্য কিন্তু একটা স্ট্যান্ডার্ড একটা টাইট বাজেটের মধ্যে এটা নিতে পারেন। HDMI এবং ভিজিএ পোর্ট দুটি আছে, তো এটা একটা কিন্তু রাইট চয়েস অল্প বাজেটের মধ্যে। এটা নিতে চাইলে হয়তো আপনাকে 14,000 টাকার আশেপাশে খরচ করতে হবে, 3 বছর ওয়ারেন্টি আছে, অথেন্টিক মাদারবোর্ড। তো এরপরে আরেকটা মাদারবোর্ড নিয়ে একটু কথা বলতে চাই। এটা হচ্ছে গিগাবাইটের আরেকটা মডেল B650MK, একটা budget friendly motherboard. Type C আছে, অর্থাৎ অনেকের টাইপ সির একটা ক্ষুধা থাকে যে টাইপ সি লাগবে আমার, কারণ আসলে এখন আইফোন সহ অন্যান্য অনেক জিনিস চালাইতে গেলে টাইপ সি পোর্টটা খুব কাজে দেয়। বিশেষ করে কিছু কিছু মনিটর এখন এসেছে অনেক প্রিমিয়াম কোয়ালিটির, সেখানেও টাইপ সি পোর্টের ব্যবহার আছে। তো তাদের জন্য এটা ভালো। 2.5 GB LAN পোর্টে আপনি স্পিড পাবেন, ভালো মানের গ্রাফিক্স কার্ডগুলো লাগাতে পারবেন। এটাতে কোনো ভিজিএ পোর্ট নাই, সো এটা মাথায় রেখে কিনতে হবে। 14,900 থেকে 15,000 টাকার আশেপাশে আপনি এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল একটা প্রোডাক্ট, 3 বছরের ওয়ারেন্টি সহ, একদম চোখ বন্ধ করে M5 সকেটের এই মাদারবোর্ডটা কিন্তু আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। তো আর একটা মাদারবোর্ড সর্বশেষ এই ভিডিওর, সেটা হচ্ছে একটা বাজেট মাদারবোর্ড B650MH, একটা গিগাবাইট অথেন্টিক মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি আছে। এটাতে কিন্তু ভিজিএ পোর্ট নাই, জাস্ট HDMI port দিয়ে আপনাকে চালাতে হবে। এটা নিতে পারেন। ডিসপ্লে পোর্ট আছে একটা, HDMI port আছে একটা। এটা একটা অল্প বাজেটের মধ্যে সেরা, 12,000 সামথিং এর আশেপাশে পাওয়া যায়। আমার মনে হয় যে 650 সিরিজের মাদারবোর্ডগুলো এটাই মোটামুটি একটা বাজেট ফ্রেন্ডলি, কারণ MSI এর দাম কিন্তু 13,000 টাকার বেশি। সো এটাকে নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখা যাবে। অল্প বাজেটের প্রসেসর M5 সকেটের জন্য এটা একটা রাইট চয়েস হতে পারে। তো বন্ধুরা, এগুলোই ছিল আজকের এই ভিডিওতে। মাদারবোর্ড 650 সিরিজের কী কী আছে, 25 সালে আপনি কী কী কিনবেন সেগুলো নিয়ে কথা। কেমন লেগেছে জানাবেন। আপনি চাইলে এই মাদারবোর্ডগুলো কম্পিউটার ভিশন থেকে সংগ্রহ করতে পারেন, অথেন্টিক সব মাদারবোর্ড, সেই সাথে পিসি বিল্ড করতে পারেন আমাদের এখানে। আমাদের নতুন ঠিকানা আমরা যাচ্ছি খুব শীঘ্রই, কম্পিউটার ভিশন সুফি টাওয়ারের তৃতীয় ও চতুর্থ তলা, পার্কিং সুবিধা, সেই সাথে লিফটের ব্যবস্থা আছে। আপনি নিশ্চিন্তে আসতে পারেন, একেবারে জাহাজ কোম্পানি মোড়ের প্রাণকেন্দ্রে। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।